ইন্ডিয়া জোট জিতবে, মনোনয়নপত্র জমা করার আগে আত্মবিশ্বাসের সুর উত্তর মালদহ লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের গলায়। সোমবার কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সঙ্গে নিয়ে মালদহ জেলা শাসকের নিকট মনোনয়নপত্র দাখিল করেন। এদিন প্রায় দু হাজার বাম কংগ্রেস কর্মী দলীয় পতাকা হাতে নিয়ে প্রার্থীর সমর্থনে মিছিল করে জেলা শাসকের অফিস চত্বরে পৌঁছায়।
মনোনয়নপত্র জমা করার ঠিক আগে মোস্তাক বলেন, তৃণমূল কোনো ফ্যাক্টর না, কেন্দ্রের বিজেপি শক্তির বিরুদ্ধে লড়াই কংগ্রেসের। বিজেপি একটি সাম্প্রদায়িক দল। গত লোকসভা নির্বাচনে উত্তর মালদহের মানুষ ভুল প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল। এবার মানুষ কংগ্রেসকে ভোট দিবে বলে সিদ্ধান্ত নিয়েছে। বাম এবং কংগ্রেস দুটো শক্তি ইউনাইটেড হয়েছে, দ্বিতীয় কোনো শক্তি থাকবে না। উত্তর মালদহের বিজেপি প্রার্থী সিপিএম পার্টি থেকে লালিত পালিত হয়ে পালিয়েছে, মানুষ ক্ষুব্ধ আছে, তাই এবার ইন্ডিয়া জোট জুটবে, এতে কোনো সন্দেহই নেই। এদিন বামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক জামিল ফিরদৌস, জেলা কমিটির নেতা প্রণব চৌধুরী, অম্বর মিত্র ও জহুর আহমেদ। কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পুরাতন মালদহ বিধানসভার প্রাক্তন বিধায়ক কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পুরাতন মালদহ বিধানসভার প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার, মালতীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক আলবেরুনি জুলকারনাইন ও চাঁচল বিধানসভার প্রাক্তন বিধায়ক Asif Mehboob. Bureau report, Extv Bangla.
এবারে নরেন্দ্র মোদী চৌঠা জুন তার বিদায় ঘন্টা বাজবে। আর এই ভোট দিল্লির ভোট, এখানে টিএমসি কোনো প্রতিদ্বন্দ্বিতার মধ্যে মানুষ রাখবে না।
কি বলে ভোট চাইছেন দাদা?
দিল্লিতে আজকে একটা স্টেবল গভর্নমেন্ট দরকার, সংবিধান বিপন্ন, সেকুলারিজম বিপন্ন, জুডিশিয়ারি আক্রান্ত এবং ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের সমস্ত সম্পদকে আজকে হ্যান্ড ওভার করে দিচ্ছে কিছু এর চক্রের কাছে আর কি, ঠিক আছে, মানে ওই কর্পোরেট সংস্থার মালিকদের কাছে। তাই আমরা বলছি দিল্লিতে ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর নেতৃত্বে একটা সরকার গড়বে সমস্ত দলের লোকেদেরকে নিয়ে। মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, এবার ইন্ডিয়া জোটকে যেতে হবে, কোনো সন্দেহ নাই। ওই ইডি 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 আমাদের আজকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র চোট প্রার্থী সবাই বাম এবং কংগ্রেস নেতৃত্ব, আমাদের প্রাক্তন বিধায়ক সিপিআইএমের রাজ্য কমিটির নেতা জামিল ফেরদৌস সহ প্রণববাবু জেলা কমিটির নেতা, আরও সবাই যেখানে আছে আমাদের আসিফ মেহবুব প্রাক্তন বিধায়ক, ভূপেন্দ্রনাথ হালদার আমাদের প্রাক্তন বিধায়ক নির্বাচন কমিটির আমাদের চেয়ারম্যান প্রচার কমিটির, এবং আমাদের এ আছে আলবেরুনি আছে সহ সকল নেতৃত্ব। আমরা গিয়ে মিছিল করে যাচ্ছি। আমাদের জেলা কংগ্রেস সভাপতি ডালুদা ওনাকে বলেছি যে আপনি এখানে আসবেন, ঈশাও করবে আজকে, ঈশা খান চৌধুরী। আমরা সবাই আজকে নমিনেশন করতে যাচ্ছি। এবং মালদা উত্তরের মানুষ গতবার যেটা ভুল সিদ্ধান্ত বুঝতে পারেনি, এবার সিদ্ধান্ত নিয়েছে। বাম এবং কংগ্রেস দুটো শক্তি ইউনাইটেড হয়েছে, এখানে তৃতীয় কোনো শক্তি, দ্বিতীয় কোনো শক্তি থাকবে না।
বিজেপি সাম্প্রদায়িক দল এবং বিজেপির যিনি প্রার্থী সিপিএম পার্টি থেকে লালিত পালিত হয়ে পালিয়েছেন, মানুষ এবারে ক্ষুব্ধ আছে, তাই এখানে ইন্ডিয়া জোট'জিতবে হ্যাবক মার্জিনে ইনশাআল্লাহ।
লড়াইটা কার বিরুদ্ধে?
লড়াই তো দিল্লিতে বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে, এখানে আর কার বিরুদ্ধে? টিএমসি এখানে কোনো ফ্যাক্টর নাই, সরকার থাকলো, কারণ বিয়াল্লিশ নেতা দিল্লি দখল করা যায় না, দুশো বাহাত্তর লাগবে তাদেরকেও বল।
বিজেপিতে বলছে চারশো পাবে তারা।
চারশো অর্ডার রিপোর্ট একশো সত্তর এসো, একশো সত্তর এসো।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।